ওসব বলো না। তো বাসের টিকিট কাটা হয়ে গেছে। বাস আছে কটা যেন, একটার সময় বাস আছে চাউলখোলা। আর একটা কথা, সবাই হয়তো ভাবছে গলায় গামছা নিয়ে কেন ঘুরছি, মানে সেটা হলো একই ব্যাপার। তো এখন একটু টিফিন টিফিন করে তো এখন তা থেকে তো ওখান থেকে বাসে করে যাব, বাকিটা রাস্তায় যেতে যেতে কথা হবে। টাটা। ঘোষবাবু গ্যালাক্সিতে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমরা mandarmani যাচ্ছি, আর পুরো ভিডিওটা শেয়ার করব যে কি হচ্ছে না হচ্ছে, তো ভিডিওটার সঙ্গে দেখতে থাকুন।
আপনারা এখন যে রাস্তাটা দেখছেন এটা হচ্ছে সোদপুর মুড়াগাছা মোড় থেকে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে পর্যন্ত। মানে রাস্তাটা তো আগে একটা টাইম জঘন্য ছিল আর কি, খুবই খারাপ, তো এখন অনেকটা ভালো হয়েছে। তো এই রাস্তা দিয়ে আর কি মোটামুটি যাওয়ার মতন হয়ে গেছে।
এই মুহূর্তে বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে রয়েছি। একটু চা টা খেতে নেমেছিলাম, তো kalyani থেকে অনেকটা চলে এসেছি। তো সবাই একটু চা খেতে ইচ্ছা করছিলো, তো ওই জন্য চা খেয়ে টেয়ে এখন আবার যাবো আর কি।
এই মুহূর্তে আমরা যে ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি বালি ব্রিজ, আর ডান দিকে যে মন্দিরের চূড়োটা দেখতে পাচ্ছেন আপনারা, ওইটা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের যে চূড়োটা, ওইটাই দেখা যাচ্ছে। তো এরপর আমরা ডাইরেক্ট কোলাঘাটে গিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে।
তো এখন ঘড়িতে বাজে 9:50 আর কি, 10টা বাজতে যায়। আর এখন আমরা এসে পৌঁছেছি শেরি পাঞ্জাবে, যেটা কোলাঘাটে। তো এখানে একটু কিছু খাওয়া দাওয়া করবো, টিফিন, তারপরে আবার এখান থেকে বেরিয়ে যাবো। আর আশা করি মাঝখানে কোথাও দাঁড়াবো না, একবারে mandarmani তে গিয়েই আর কি দাঁড়ানো হবে। তো এখানে কিছু টিফিন টিফিন করবো, করে টোরে চলে যাবো। আর এখন আমরা আছি এই যে শেরি পাঞ্জাবের আর কি গাড়ি পার্কিং যেটা আছে সেখানে রয়েছি। ও যাই হোক, সেটা হলো একই ব্যাপার। তো এখন একটু টিফিন টিফিন করে আবার এখান থেকে রওনা দেবো mandarmani র উদ্দেশ্যে। তো পুরো রাস্তা কি হচ্ছে না হচ্ছে সব জার্নিটা পুরোটাই আপনাদের দেখাতে থাকবো। আর সবথেকে বড় কথা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর এরকম যদি ভিডিও পেতে চান তো ঘোষবাবু গ্যালাক্সি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। শেরি পাঞ্জাবেরও ছিলাম। তো পেছনের আপনারা দেখতে পাচ্ছেন এই যে, আর বাইরে প্রচণ্ড রোদ্দুর। তো এখানে একটা ছাওয়া জায়গা করা আছে, তো এখানে দাঁড়িয়ে আর কি ভিডিওটা করছি। ওটা ওইদিকে ওটা হচ্ছে গেট, আর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন গাড়ি ছাড়বো। এরপর টান টান আর কি চেষ্টা করবো একবারে mandarmani থেকে দাঁড়ানো, মাঝখানে আর কোথাও দাঁড়াবো না। তো এখন আস্তে আস্তে গাড়ির পার্কিংয়ের দিকে যাচ্ছি আমরা। mandarmoni ঢুকে গেছি, কিন্তু এখনও আর কি হোটেলে যাওয়া হয়নি। রাস্তায় আর কি যেতে যেতে এখন প্রায় 2টোর বেশি হয়ে গেছে। তো একবারে হোটেলে যাওয়ার আগে দুপুরের লাঞ্চটা আমরা এখানে এক জায়গায় আর কি দাঁড়িয়ে খেয়ে নিলাম। তো লাঞ্চটা করে টোরে একবারে এখন এরপর হোটেলে যাব। মোটামুটি খাওয়া সবার কমপ্লিট, এবার আমরা আর কি গাড়িতে উঠবো আর হোটেলে গিয়ে তারপর আপনাদের পুরো তারপরে হোটেলটা দেখাবো, কোন হোটেলে আছি না আছি। ফাইনালি আমরা এখন হোটেলে চলে এসেছি, যে হোটেলে এসেছি। আর এখন ওই চেকিং হচ্ছে, চেকিংয়ের যা প্রসেস আছে সেগুলো হচ্ছে। আর আমাদের হোটেলটার নাম হচ্ছে ADB canvas, যেটা আর কি তাজপুরের খুব কাছাকাছি। তো এখন চেকিংয়ের প্রসেস চলছে। আর আমি এই মুহূর্তে এখন হোটেলের এই পার্ক যেটা আছে আর কি, খোলা জায়গা, তো এখানে রয়েছি। আর বাইরে প্রচণ্ড রোদ্দুর, মানে আলাদা রকমের রোদ্দুর, মানে গরম, সাংঘাতিক গরম। আর সামনে হচ্ছে সমুদ্র। তো সমুদ্র ভিউটা আপনাদের দেখাচ্ছি। এই যে এটা পুরো হচ্ছে সমুদ্র। জল এখন অনেকটা পেছনে রয়েছে, যত সময় যাবে জলটা এগিয়ে আসে আর কি। এই যে এটা হচ্ছে হোটেলের ভিউ। এখন আর কি ওখানে রিসেপশান আছে, রিসেপশানে আর কি প্রসেসিংয়ের কাজ চলছে আর কি, এন্ট্রি চেকিং করার যে সব ডকুমেন্টসগুলো লাগে সেগুলো। আর পেছনে যেটা দেখছেন এটাই সমুদ্র। তো এরকম সমুদ্রের ভিউটা এরকম হোটেলের। আর এখানে এটা পুরোটাই আর কি, এই যে এখান থেকে শুরু করে এই যে পেছনে পুরো এরিয়াটা আর কি এরকম রাস্তা মতন করা আছে, আপনারা হেঁটে যেতে পারেন, এখানে বসতেও পারেন, এই যে বসার জায়গাও রয়েছে। তো এখন কেউ বসে নেই, কারণ যা রোদ্দুর, মানে সবাই ঘরে ঢুকে রয়েছে। তো জায়গাটা ভালোই, খারাপ না। তো আর অনেক রকমের ভেতরে অ্যাক্টিভিটি আছে, ওয়াটার পার্কও নাকি শুনছিলাম আছে ছোটোখাটো একটা, তো সেইগুলোরও আপনাদের দেখাবো। তো এরপরে সঙ্গে থাকুন, এরপরের ভিডিও আর কি, পরের ভিডিও বলতে এরপরে ঘরে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আবার বেরোবো। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটা শেয়ার করব।
ওই যে সামনে টিভি চলছে যে রুমটা দেখতে পাচ্ছেন, ওইটা একটা রুম। আর আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা একটা রুম, মানে ঘরটায় দুটো রুম রয়েছে। আর ওই যে টিভি চলছে যে রুমটা, ওইটা দিয়ে মেন এন্ট্রি, মানে আপনাকে ওখান দিয়ে ওর ওপর দিয়ে আসতে হবে এই ঘরটায়। আর মাঝখান দিয়ে দরজা লাগানো আছে, তো দরজাটা লাগিয়ে দিলে ওটা দুটো রুম আলাদা সেপারেট হয়ে যাবে। আর এই রুমটার যে ব্যালকনিটা রয়েছে, এই ব্যালকনির ভিউটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। সুইমিং পুল, তারপরে গার্ডেন এরিয়া, পার্ক, এগুলো সবটা ভিউ পাবেন। অল্প কিছু সমুদ্র ভিউ পেয়ে যাবেন। আর বিশেষ করে একটা কথা যে মানে সব ভিডিওর সঙ্গে তো ভয়েস দেওয়া হয়নি, তো সেক্ষেত্রে ওই জন্য আর কি আলাদা করে ভয়েস ওভার দিতে লাগছে।
তো এখন আমি চলে এসেছি হচ্ছে বিচে চলে এসেছি, এই যে বিচে। তো এখন স্নান টান করে আসিনি বাড়ি থেকে, তো এখন সমুদ্রে একটু স্নান টান করে তারপরে ঘরে গিয়ে একদম ফ্রেশভাবে স্নান টান করবো আর কি। আর কি বলবো সেটাই বুঝতে পারছি না, কারণ মানে নতুনভাবে কি বলবো, সমুদ্র তো সবাই জানে যে কি। তো এরকম ভিডিও তোমরা দেখতে থাকো, আর এরপরে আরো যাবো আর কি। তোমার এখন এখানে স্নান টান করে ঘরে যাব, ঘরে গিয়ে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপরে সন্ধেবেলার দিকে হয়তো বেরোতে পারি, ওই জগন্নাথ মন্দিরের দিকেও হয়তো যেতে পারি সন্ধেবেলার দিকে, এখনো ঠিক নেই, কনফার্ম নেই যে যাবো কিনা, তবে চেষ্টা করবো যাওয়ার। আর যদি যাই তো অবশ্যই ভিডিও আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, তো দেখতে থাকুন ভিডিওটা। আর জলের এখন প্রেশার, বিশাল প্রেশার, আমাকে ঠেলে সামনের দিকে নিয়ে চলে যাচ্ছে।
তো মোটামুটি আমি আর কি ওই 7টার দিকে শুয়েছিলাম, একটু রেস্ট নিয়ে নিতে ঘুম পেয়ে গেছিলো। তো তারপর এখন মোটামুটি 9:30, 9:40 বাজে। তো আমরা এখন একটু ওই গাড়ি থেকে মানে পার্কিং থেকে গাড়িটা বের করছি। তো একটু ওই এদিক ওদিক একটু ঘুরতে যাবো, ঘুরে টুরে আবার চলে আসবো। আর এই যে আমাদের এই যে হোটেলের বাইরের গেটটা, আর ভেতরের কিছু ওই সন্ধেবেলা একটা যে গান ফান বাজছে ওইগুলোর একটা ছোট ভিডিও ক্লিপ আপনাদের সবার সঙ্গে শেয়ার করে দেবো, মানে ভিডিওর সঙ্গে আমি অ্যাটাচ করে দেবো, তো আপনারা দেখেন। আর এই যে আমাদের গাড়ি এখন চলে এসছে, এখন আমরা একটু ঘুরতে যাবো।
এটা হচ্ছে পরের দিন সকালবেলা। কালকে আর রাত্রে বেশি কিছু ভিডিও টিডিও করা হয়নি, কারণ খাওয়া দাওয়া করে অনেক রাত্রি হয়ে গেছিলো, তো ওই জন্য আর ভিডিও বেশি করিনি। তো এই এখন 12টা মতন বাজে, 12টা 12:30। আবার একটু সমুদ্রে একটু জলে আসলাম। রোদ্দুর প্রচুর, কিন্তু সমুদ্রে এখানে আসলে রোদ্দুরটা তো গায়ে লাগছে না। ওই ঘরের দিকে গেলে, ওই দিকটাতে গেলে প্রচুর মানে বিশাল গরম, বেরোনো যাচ্ছে না আর কি ঘর থেকে। তো সমুদ্রতে এখানে আসলে অতটা রোদ্দুর গায়ে লাগে না, যেহেতু হাওয়াটা চলছে। তো আবার আসবো একটু পরে, এখন আপাতত আবার ঘরের দিকে যাচ্ছি। আমাদের একটা চেক আউট আছে, মানে একটা রুমে যে রুমটা রয়েছে তার অন্য একটা রুমে আর একটা চেকিং আছে, একই জায়গায় আর কি। এই যে আমাদের নতুন যে রুমটা চেক ইন করলাম, এই রুমটা। আর এটা হচ্ছে ব্যালকনি রুম। সবাই দরজা থেকে শুরু করে, আমি রুম দেখানো ব্যালকনি থেকে শুরু করছি, যাই হোক। তো এটা হচ্ছে ব্যালকনি, আর এটা হচ্ছে সামনে ব্যালকনি থেকে ভিউটা সমুদ্রের। আর এর উপরে আর একটা আছে, এর উপরে রুমটাও আমাদের, তো এটা একটু পরে গিয়ে দেখাচ্ছি। আর এইটা হচ্ছে বেডরুম, এখানে দুজন থাকতে পারবে। আর এখানে আর একজন আছে, এখানে তিনজন থাকার, একটা ডবল বেড আছে, একটা সিঙ্গেল। এই যে এবার উপরে যাব, উপরে গিয়ে দেখাচ্ছি উপরে যে রুমটা নিয়েছি। এটা হচ্ছে উপরের ছাদের, মানে উপরে যে রুমটা নেওয়া হয়েছে, উপরের রুমের একদম মানে ছাদের ঘর একদম। তো ছাদের ঘর থেকে এই যে পেছনে সমুদ্র, এখান থেকে এখানে দোলনা আছে, মানে এই এক পিসই ঘর আছে যেটা আর কি ছাদের মধ্যে আর কি থাকার এই একটাই ঘর আছে, যেটা মানে ছাদের যে ব্যালকনি আছে এটাতে ব্যালকনি নেই, তো ব্যালকনির দরজা খুললেই পুরো ছাদ আর কি। আর ঘর থেকে আর কি সমুদ্রের ভিউটা পুরোটা পাওয়া যায়।
প্রচণ্ড রোদ্দুর ছাদে। এই যে এটা রুমটা, আর এই যেখান দিয়ে ঢোকার জায়গা রুমে। আর এটা হচ্ছে ছাদ থেকে সমুদ্রের ভিউটা। আর আমাদের যে ঘরটা নিচে নিয়েছিলাম, নিচের ঘরটা একদম মানে এই যে এর নিচেই আর কি আমাদের ঘরটা। আর একটা কথা, সবাই হয়তো ভাবছে যে গলায় গামছা নিয়ে কেন ঘুরছি, মানে বাইরে এত রোদ্দুর যে গামছা দিয়ে ঘাম মুছতে লাগছে, ওই জন্য মানে গামছাটা নিয়েই ঘুরছি। আর একবারে স্নান করতে যাবো, তো ওই জন্য একবারে গামছাটা নিয়েই বেরিয়েছিলাম। তো এখন আমি এখন আর কি সমুদ্রের দিকে যাবো, একটু চান টান করার ইচ্ছা আছে। তো ফোনটা নিয়ে সমুদ্রের ওখানে যাওয়া যাবে না, নাহলে ভিডিও করে ছাড়তাম, কারণ চান করার হলে ফোন রাখা সমস্যা। তো ওই জন্য আর কি ফোনটা ঘরে রেখেই যাচ্ছি। তো স্নান টান করে এসে আপনাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য স্নান টান করে চলে আসলাম। এখন ওই ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। এবার হ্যাঁ স্নান করতে গেছি, এখন ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, এবার চান টান করতে যাবো। তো চান টান করে আবার একদম ছাদে চলে এসেছি। তো এখন সবাই রেডি সেডি হচ্ছে, এখন আবার বেরোবে। এখন যাব হচ্ছে নিউ digha, ওল্ড দীঘায় প্রথমে যাবো আর কি, তারপরে নিউ দীঘার ওই দিকটা যাওয়া হবে। তো দেখি কতদূর। আর শুনছি নাকি দীঘাতে প্রচুর ভিড় হয়েছে আজকে, তো দেখা যাক কতটা কি ঘুরতে পারি।
আমরা দীঘাতে ঢুকেছিলাম হচ্ছে তাজপুরের মধ্যে দিয়ে, কিন্তু আসার পর মেন রোডে উঠে যা অবস্থা দেখলাম, মানে প্রচণ্ড ভিড় আর জ্যাম রয়েছে। আর মানে সাজানোটা খুব সুন্দর লেগেছে রাস্তাঘাট, মানে অনেকটা সেই কলকাতা পার্ক স্ট্রিটের মতন, 25শে ডিসেম্বর যেমন সাজায় ওরকম। মানে রাস্তার চারিদিকে প্রচুর লাইট দিয়ে সাজানো রয়েছে। আর মন্দিরের সামনে এই যে যেটা দেখছেন আপনারা, এটা হচ্ছে মন্দিরের সামনে গেট, মানে প্রচুর ভিড়। আর আমরা আর কি চান্স নিয়েছিলাম যে যদি যাওয়া যায়, কিন্তু বিষয় হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা নেই, কারণ পার্কিং যে দুটো ছিল সেই দুটো পার্কিংয়ে ফুল ছিল, তো ওখানে দাঁড়ানোর আর কোনো মানে জায়গাই নেই। তো সেক্ষেত্রে আমাদের চলেই আসতে হলো।
আর আমরা যে টাইমটায় গেছিলাম ওই টাইমটা মানে 8টার সময় আর কি নাকি শুনলাম মানে বন্ধ হয়ে যায় মন্দির, আবার পরের দিন ভোর 6টার সময় খুলবে। তো আমরাও যখন গেছিলাম ওরকম 8টাই বাজে, আর মাইকে অ্যানাউন্সও করছিল যে এবার বন্ধ হয়ে যাবে, আবার কাল সকাল ভোর 6টার সময় খুলবে। তো ওই জন্য আর দাঁড়ানো হলো না, আর ভেতরেও যাওয়া হলো না। গাড়িতে যেতে যেতে যতটা আর কি ভিডিও ক্যাপচার করা যায় অতটাই করেছি, মানে যতটুকুনি দেখানো যায় আর কি, মানে মন্দির ওই বাইরে থেকে যেটুকুনি আর কি দেখা যাচ্ছে ওরকমই। আর মানে মন্দির তো ঠিক আছে, কিন্তু রাস্তাঘাটও মানে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আচ্ছা, আপনারা এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চৈতন্য দ্বার। উপরে দেখেন চৈতন্য মহাপ্রভু রয়েছে। তো চৈতন্য দ্বারটা ঠিক রাস্তার মিডিলেই করেছে, তো আলো দিয়ে সাজানো। আর উপরে যেটা দেখছেন আর কি পাশ দিয়ে যে টুনি লাইটগুলো, এটা প্রায় অনেকটা রাস্তা, প্রায় 1-2 কিলোমিটার রাস্তা এরকম টুনি লাইট দিয়ে সাজানো রয়েছে। মানে এখানে আসলে আপনি বুঝতে পারবেন না যে আপনি দীঘায় আছেন না কলকাতার কোনো, মানে ওই পার্ক স্ট্রিটের সেই 25শে ডিসেম্বর যেমন সাজে ওরকম কোনো জায়গায় আছেন, মানে দারুণ সাজিয়েছে।
তো এখন রুমে রয়েছি, আর চেক আউটের সময় চলে এসেছে, 11টা বেজে গেছে। তো এখন বাস আছে, বাসে করে যাবো আর কি যাওয়ার সময়, ফেরার সময় বাসে করে, বাসের টিকিট কাটা হয়ে গেছে। হ্যাঁ, চেতাকে টিকিট কেটেছি, কল্যাণী চেতাক। ওসব বলো না। তো বাসের টিকিট কাটা হয়ে গেছে। বাস আছে কটা যেন, একটার সময় বাস আছে চাউলখোলা থেকে। তো ওখান থেকে বাসে করে যাব, বাকিটা রাস্তায় যেতে যেতে কথা হবে। টাটা। এখন আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে চাউলখোলা বাস স্ট্যান্ড। আর এখন আমাদের বাস এখন আসবে, এখনো এসে পৌঁছায়নি, দুটোর মধ্যে আসবে বলেছে। তো চেতাক আসবে, আসলে আমরা উঠে পড়বো।
বলুন ম্যাডাম। না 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 না, পুরো ফুল লোড হয়ে গেছে, তাও হবে না। না না, বলছি কেবিনেও বসার জায়গা নেই। শুধু যদি বলেন ভেতরে দাঁড়িয়ে যেতে পারবেন, তাহলেই একমাত্র হবে।
হ্যাঁ, আমি এখন নন্দকুমার, মানে আমার যেতে যেতে এখনো 1 ঘন্টা, 1 ঘন্টা কি চলবে।
আচ্ছা, আপনাদের সবাইকে একটা কথা বলে রাখি এই বাস জার্নি নিয়ে, কারণ দীঘা থেকে বাসে কিন্তু কেউ দিনে দিনে টিকিট কাটবেন না, আর ওই ফোন করে কোনো লোকাল এজেন্সি দিয়ে কাটবেন না দিনে দিনে, কারণ ওরা বলবে যে হ্যাঁ এসিতে হয়ে যাবে, কিন্তু লাস্ট পর্যন্ত কিন্তু সেই ড্রাইভার কেবিন এরকম জায়গায় দেবে। কারণ আমরাও ওরকম যখন কেটেছিলাম তখন ওরকমই বলেছিলো যে এসিতে হয়ে যাবে। তো যখন উঠি তখন দেখা মানে বলছে যে না ওটা এসিতে হবে না, ড্রাইভার কেবিনে হবে। তো এই যদি বাসের টিকিট কাটতে হয় অনলাইনে কাটবেন, রেড বাস, পেটিএম।
তো আমরা এখন কোলাঘাটের একটা হোটেলে দাঁড়িয়েছি। তো আমাদের এই বাস পেছনে যেটা সবুজ রঙের, এটা চেতাক। তো বাসের জার্নি আর কিছু বলার নেই, কারণ বাসে আমরা একদম লাস্ট টাইমে গিয়ে টিকিট কেটেছি, ওই জন্য টিকিটের আর কি সিট পাইনি। টিকিটের সিট বলছি সরি, মানে সিট ছিল না আর কি, ওই জন্য কোনো রকম আর কি ওই ড্রাইভার যে কেবিন থাকে কেবিনের ওখানেই আমরা বসেছি। তো বাস জার্নি নিয়ে আর স্পেশাল কিছু বলার নেই, মানে নন এসি বলতে পারেন, যে নন এসিতেই যাওয়া হচ্ছে। তো কন্ট্রাক্টর যে আছে তাকে জিজ্ঞাসা করলাম, বলছে যে খড়দা থেকে আর কি সিট পাওয়া যাবে ভেতরে আর কি। তো এখন আমরা আর কি এই গরমের মধ্যে পুরো সিদ্ধ হয়ে গেছে, শুধু জলের দরকার, জল মানে জল হয়ে গেলেই আর কি সিদ্ধ হয়ে যেতাম, প্রচণ্ড গরম। এটা একদম কল্যাণী স্টেশনে গিয়ে নামা হবে।
অবশেষে বসার জায়গা পেয়েছি, মানে ভেতরে এসিতে বসার জায়গা পেলাম, কারণ খড়দাতে অনেকেই নেমে গেছিলো। তো কন্ডাক্টর বললো যে এবার আপনারা যান, গিয়ে ভেতরে বসতে পারেন। আর এটা হচ্ছে কল্যাণী expressway, জিওর একটা পেট্রোল পাম্প আছে, ওখানে তেল ভরতে ঢুকেছিল। তো এখন এবার আবার কল্যাণী স্টেশনের দিকে রওনা দিচ্ছি।
তো এখন বাস থেকে নেমে গেছি, এখন টোটো করে যাচ্ছি, এবার ডাইরেক্ট বাড়ি। এখন তো বাসে খড়দার পর থেকে আর কি বসার জায়গা, বসার বলতে এসিতে জায়গা পেয়েছিলাম। তো মোটামুটি 1 ঘন্টা ভালো করে এসেছি, তার আগে 4 ঘন্টা খুবই বাজে। তো এরকম আরও ভিডিও দেখতে গেলে ঘোষবাবু গ্যালাক্সি চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট যেটা আর কি হয় ইউটিউবে, যেটা সবাই বলে, তো সেটা অবশ্যই করবেন। টাটা।